ধাক্কা জোর ধাক্কা জাতীয় সড়কের দাঁড়িয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝায় গাড়ির পিছনে নিয়ন্ত্রণ হানিয়ে পণ্যবাহী লরে জোর ধাক্কা পুলিশ সূত্রে জানা যায় আজ দুপুরে শান্তিপুর থানার কন্দখোলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের পাশে একটি গ্যাস সিলিন্ডার বোঝায় গাড়ি দাঁড়িয়েছিল অভিযোগ পিছন দিক থেকে একটি পণ্যবাহী লরি দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটির পিছনে সজোরে ধাক্কা মারলে গ্যাস সিলিন্ডার বোঝায় গাড়িটি রাস্তার উপর উল্টে যায় পাশাপাশি লরির ধাক্কায় গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়িটির ব্যাপক ক্ষতি হয় এবং একাধিক সিলিন্ডার জাতীয় সড়কের উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় গাড়িটিতে গ্যাস ভর্তি সিলিন্ডার ছিল যার ফলে সিলিন্ডার ব্লাস্ট করে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত বলেই দাবি স্থানীয় বাসিন্দা ও পুলিশের এই ঘটনায় গাড়িতে থাকা দুজন জখম হন খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ রাস্তায় কর্মরত ট্রাফিক পুলিশ এসে তাদের উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় অন্যদিকে ঘাতক গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি রানাঘাটে গিয়ে ঘাতক গাড়িটি পুলিশের হাতে ধরা পড়ে গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়ির চালকের দাবি প্রথমেই গাড়িতে ধাক্কা মেরে অনেকটাই টানতে টানতে নিয়ে যায় এরপরে পরিস্থিতি বুঝে পালিয়ে যায় পণ্যবাহী লরিটি এই ঘটনার জেরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শান্তিপুর জুড়ে আমি গেটে তালা দিচ্ছিলাম গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লোন লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল এসে আমার গাড়ি স্ট্যান্ড দাঁড়িয়েছিল পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে নিয়ে এসে এই পরিস্থিতি আপনার কি গাড়ি আমার কাছে অশোক লেন এই গাড়ি এটি কি ছিল গাড়িতে গাড়িতে গ্যাস ছিল ভর্তি না ফাঁকা ছিল হ্যাঁ ভর্তি গ্যাস আচ্ছা কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি আশিটা

এই এই মালগুলো আপনারা আপনার কোথায় নিয়ে যাচ্ছে আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম আচ্ছা মাল ডেলিভারি করার জন্য হ্যাঁ ওখানে আমাদের অফিস আছে হেড অফিস মানে এই এই এটা অফিস থেকে এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই আচ্ছা এই রানাঘাটে নিয়ে